আর টিলা হাওর বন হবিগঞ্জের পর্যটন। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণের আমি আসছি হবিগঞ্জ সদর উপজেলায়। আমি ঘুরে দেখব এই হবিগঞ্জ উপজেলা এবং তুলে ধরার চেষ্টা করব। হবিগঞ্জ সদর উপজেলার আজকে আমার প্রথম ডেস্টিনেশন শঙ্করপাশা জামে মসজিদ, যেটা হবিগঞ্জ শহর থেকে প্রায় বারো কিলোমিটার এবং এটা লাখাইয়ের দিকে। এই রোডটাই সবচেয়ে বেশি যাওয়ার জন্য উপযুক্ত এবং ভালো আছে এখন পর্যন্ত। যাইতে যাইতে হঠাৎ বৃষ্টি। বাংলাদেশের প্রকৃতি আসলে ভয়ঙ্কর রকমের সুন্দর। হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ্দুর, হঠাৎ বৃষ্টি, এবং যাত্রাপথে বৃষ্টি চলে আসছে। একটা বাসায় আশ্রয় নিলাম কিছু সময়ের জন্য। যাত্রার পথে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবসময় মেক শিওর করবেন যে আপনি আর সেফটি মেনটেন করতেছেন। It's raining, I am under the tree. আজকে দিনে দ্বিতীয়বারের মতো বৃষ্টির কবলে পড়লাম এবং গ্রাম বাংলা একটা প্রতিচ্ছবি যেখানে আসলে আশ্রয় নিলাম। ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি আপনাদেরকে, কখন কি আপনারা দেখছেন যে বৃষ্টি কোথায় যায় শেষ হয়েছে? এই বিটটার ওই সাইডে প্রচুর পরিমাণে ছিল বৃষ্টি, আর এইদিকে সম্পূর্ণ আপনার ফ্রেশ, মানে এদিকে কোনো বৃষ্টি হয় না। ওই দিক দেখেন, এইখানে কিন্তু একদমই বৃষ্টি হয় নাই। ভাই, এদিকে শঙ্করপাশা জামে মসজিদটা কোন দিকে?
তো এইদিকে ডান দিকে, এই যে এদিকে সোজা।
আপনি আমারে ই দেন, স্পিড স্পিড দেন।
এই নাম্বার টিয়া দাঁড়িয়ে আপনি।
কই যাও? মসজিদে?
الله أكبر. السلام عليكم ورحمة الله.
আপনারা কখনো মসজিদের মিলাদ খাইছেন?
এটা একটা নাম, একটা মাশহুর হয়ে গেছে, প্রসিদ্ধি লাভ করছে যে গায়েবী মসজিদ হিসেবে।
আচ্ছা আচ্ছা, এখন আমি আছি শঙ্করপাশা জামে মসজিদ, যেটাকে আসলে এই এলাকার আশেপাশে সবাই চিনে হইতেছে গায়েবী মসজিদ নামে। আর এই মসজিদ গায়েবী মসজিদ বলার একটা ইন্টারেস্টিং কাহিনী হইতেছে, যখন এটা আসলে তৈরি করা হয় আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে, এই এলাকাটা আস্তে আস্তে জনশূন্য হয়ে যায় এবং পরে আবারও এখানে বসতি গড়ে ওঠে আস্তে আস্তে। তারপর যখন আবাদি শুরু হয় তখন এইখানে জংলা পরিষ্কার করতে গিয়ে পাইছে। তো সেই অনুযায়ী এটাকে তারা বলে যে এটা আসলে গায়েবী মসজিদ। বাট এটা আসলে শিলালিপি থেকে যেটা পাওয়া যায়, আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে পাঁচশো তেরো তেরো সালে মূলত এই মসজিদটা নির্মাণ করা হয়। আর এই মসজিদটা হচ্ছে স্কোয়ার শেপের, একুশ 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 ফুট ছয় ইঞ্চি, ঠিক আছে। এই একুশ ফুট ছয় ইঞ্চি চার গম্বুজ মসজিদটি তৈরি করতে সময় লাগে প্রায় বিশ বছর এবং সৈয়দ আলাউদ্দিন শাহের নেতৃত্বে শাহ মজলিস আমিন যে আসলে তৈরি করে। এবং তার এই মসজিদটির ডাইন সাইডেই আছে হচ্ছে সেই মাজার আর কি। মসজিদের যে কারুকার্যগুলা এবং নকশাগুলা, যেটা আসলে টেরাকোটা এবং হচ্ছে আপনার নিপুণ শিল্পে এই জিনিসগুলো আর কি। আর এটা হচ্ছে লাল ইট, এটা খুব বেশি সংস্করণ করতে আমি দেখি নাই, বাট এখন সময়ের প্রয়োজনে এই সামনে একটু এক্সটেন্ড করা হয়েছে এবং আশেপাশের পরিবেশটা খুবই চমৎকার একটা পরিবেশ। ঘুরতে গেলে বড়ই বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হইতে হয়। রিজিক খুব বড় একটা জিনিস। এখন রিজিক যে কোথায় কখন থাকে আসলে জানি না। আমি জানতাম না যে আজকে আমি দুপুরে কোথায় খাবার গ্রহণ করবো। ভাই আমাকে ইনভাইট করলো। It's raining.
আচ্ছা, ওইটা মেন্টাল ইয়া, ওই দরজাটাও একটু লাগাই দেয় একটু সময়ের জন্য।
আজকে রিজিক ছিল আসলে অনিশ্চিত। বোয়াল মাছ, আলু ভাজি, দেশি মুরগি আর সাথে ভাইয়েরা, ভাইদের সাথে গ্রাম বাংলার খোশ গল্প। Thank you so much. আর আসলে আমি শঙ্করপাশা মানুষের আতিথেয়তায় মুগ্ধ। আচ্ছা, আপনাদের এখন আমি হবিগঞ্জের বিখ্যাত একটা খাবারের নাম বলি, সেটা আসলে এখন একটা সময় খুবই জনপ্রিয় ছিল। সিকর নাম করে একটা খাবার আছে, যেটা আসলে মাটি দিয়ে তৈরি করা হতো। এটা হচ্ছে সত্তর থেকে আশির দশকে যে বিভিন্ন পাহাড়ে যে টিলাগুলো আছে ওইখান থেকে, ওইখানের মাঝ থেকে যে মাটিগুলা কুমাররা নিয়ে এসে চালন দিয়ে চেলে তারপরে আপনার ই করে রোদে শুকিয়ে আবার ওটাকে পুরানো হতো। ও রোদে শুকিয়ে তারপরে পিস পিস করে কেটে বিস্কুটের মতো করে রূপ রূপ দিয়ে এটাকে পুরানো হতো এবং এইগুলা বিক্রি হতো খুবই মানে ওই সময় জনপ্রিয় ছিল এবং কথিত আছে যে যারা আসলে গর্ভবতী নারী তারা খুব বেশি এটা মানে পছন্দ করতো, কারণ তারা বিশ্বাস করতো যে এটা আসলে খেলে রোগ বালাই থেকে আসলে অনেক উপকার পাওয়া যায়। এখন এখন আপনার বর্তমানে এই খাবারটাকে পাওয়া যায় না বললেই চলে। বাংলাদেশে ফুটবলের জনপ্রিয়তা মানে সব জায়গায় আসলে গ্রামগঞ্জে ছোট একটা টুর্নামেন্ট হইলেও বা খেলা হইলেও সেখানে একটা অন্যরকম পরিবেশ। তো এখানে কতগুলো হাঁস আছে বললেন?
আটশো দশটা।
আটশো দশটা। সবগুলো কি আপনার?
হ্যাঁ।
আজকের রোদ এবং বৃষ্টির মাঝে আমার অনেকটা সময় আসলে ব্যয় হয়ে গেছে আপনার তাদেরকে মানে মানিয়ে চলতে চলতে, সেই জন্য আজকে হবিগঞ্জ সদরের সবগুলো দর্শনীয় স্থান কভার করতে পারি নাই, বাট আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করব। আর আগামীকালকে যাব আমি লাখাই উপজেলা হবিগঞ্জের।